হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। অসাধারণ একটি মজার ইউনিক রেসিপি, তাও আবার আম ডিম ময়দা দিয়ে কেক বিস্কিট তৈরি করে দেখাবো। প্রথমেই দেখতে পেরেছেন আমি এখানে একটি আম নিয়েছি, পাকা আমটাকে ছুলে নিয়েছি। আর এখন এই আমটাকে দিয়ে আমি খুব ভালো করে স্ট্রেনার দিয়ে আমি একটি পিউরি বের করে নিব। আমের পিউরিটা কতটা স্মুথ হয়েছে তাই একটু দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি ডিম, দিচ্ছি 1/4 কাপ, যেহেতু একটু মিষ্টি করে করব কেক বিস্কিটটা, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, দিচ্ছি 1 টেবিল চামচ। উপকরণ মিক্সার দিয়ে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। করে আমি ঠিক 1 মিনিট সময় ধরে ফেটিয়ে নিয়েছি। দিচ্ছি ময়দা, 1 কাপ ময়দা নিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা বিস্কিট কেক তৈরি করব তাই একটু সফট করে করব, এটা বেশি শক্ত করে তৈরি করব না। মিক্সার দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে বেশ কিছুক্ষণ আমি মথে নিব। 3 মিনিট সময় ধরে আমি খুব ভালো করে স্মুথভাবে আমি মথে নিয়েছি। ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখন কেক বিস্কিটগুলো তৈরি করে নিব। আর কীরকম নরম করে করেছি দেখতেই পাচ্ছেন, এটাই পারফেক্টভাবে হবে। সাহায্যে আমি গুল করে করে নিচ্ছি। ঠিক এভাবে করে আমি তেলের মধ্যে দিয়ে দিব। কিছু তেল গরম করে নিয়েছি। এখন তেলটা মোটামুটি গরম আছে, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি। একটা কেক দিয়ে দিয়েছি। এখন আমি এই পাশটা উল্টিয়ে নিয়েছি। পরে করে দেওয়ার কারণে দেখা যাচ্ছে কয়েকটা হয়নি, যেগুলো হয়েছে আমি এগুলোই তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ঠিক আমি এরকম করেই করে নিয়েছি। বিস্কিটগুলো বেশ সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আমি এইগুলোর কেন কেক বিস্কিট নাম রেখেছি, কারণ এটার উপরটা অনেক বেশি ড্রাই আর ভিতরটা অনেকটাই সফট। আমি একটা ভিতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, সুন্দর হয়েছে, জালিযুক্ত। আপনারা চাইলে এটার নাম কেকও রাখতে পারেন, তবে আমি এটার নাম রেখেছি কেক বিস্কিট। কতটা সুন্দর, তাই না? এভাবে করে তৈরি করলে ছোটো বড় সকলেই খুবই পছন্দ করবে। আমি আশা করব আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।